হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে উনিশে জুলাই দু হাজার চব্বিশ আমরা আসলাম ইসলাদী টোলঘরে। এখানে আসলে কোটা সংস্কার আন্দোলনের জন্য শান্তিপূর্ণভাবে এখানে আসলে অবরোধ পালন করা হচ্ছে। এখানে এটা হচ্ছে ইসলাদী টোলঘর, এখানে দেখতেই পাচ্ছেন এখানে ছাত্ররা তাদের নামাজ আদায় করছে। তো আমরা এখানে আসছিলাম একটু কাজের জন্য, কিন্তু এখানে দেখলাম এই পরিস্থিতির কারণে আমরা কোথাও যেতেও পারছি না। তো যাই হোক, আমরা এখানে দেখলাম এখানে এটা হচ্ছে উজিরপুর ঢোকা রাস্তা এবং ইসলাদী যে টোল ঘরটার সামনে আসলে এই কোটা সংস্কার আন্দোলনের জন্য ছাত্ররা আসলে একত্রিত হয়েছে। গাড়ি চলাচল সবই বন্ধ। তো সকলেই শান্তিপূর্ণভাবে আসলে সেই সংস্কার আন্দোলন করার চেষ্টা করছে। এখানে ছাত্রছাত্রীরা সকলে একত্রিত হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আমরাও প্রতিবাদ জানাই আসলে কোটা সংস্কার আন্দোলন সফল হোক এবং যুক্তিযুক্তভাবে যেন এর সঠিক সিদ্ধান্ত আসে বা রায় আসে, আমরা এটা আশা করি। তারপর হচ্ছে একটা জিনিস দেখাতে যাচ্ছি এখানে, এই যে একটা একত্রিত হয়েছে ছাত্ররা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য, তারা পিছু পা হটেনি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো তোমরা আসলে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবা এখানে যারা স্টুডেন্ট আছে তারা এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও তারা কিন্তু সেই নামাজ আদায়ের চেষ্টা করছে এবং সকলে কিন্তু শান্তিপূর্ণভাবে এই অবরোধ পালন করার চেষ্টা করছে। এখানে জনগণ তারা সাহায্য করছে। যাক বন্ধুরা, আমরা ভালো নেই, দেশ সে সাধারণ জনগণ ভালো নেই, সেটা সকলে আমরা বুঝতে পারছি। তারপরেও আমরা তাদের ন্যায্য দাবি আদায় হোক এটা আমরা কামনা করছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানাবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
জামাত জামাত এখনো শেষ হয় নাই, আমরা আর পাঁচটা মিনিট ওয়েট করি, তারপর আপনারা আমাদের আমরা কার্যক্রম শুরু করব। ভাই কুমিল্লাতে রক্ত কেন? সারা বাংলা খবর দে, কোথা কোথা খবর দে। আমরা নই রাজাকার, আমরা চাই অধিকার। তেষট্টির হাতিয়ার, বাষট্টির হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। Action to action, direct action. আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। মেধা না কোটা, মেধা না কোটা, মেধায় মেধায় লড়াই হোক, কোটা প্রথা বাতিল হোক, একাত্তরের হাতিয়ার, আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই, ঢাকাতে রক্ত কেন? ছাত্রছাত্রীর রক্ত কেন? মায়ের কোল খালি কেন? বায়ান্নর হাতিয়ার, অ্যাকশন টু অ্যাকশন। এই জেগে কোন দলীয় লোক এসে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আমরা কঠোর হস্তে প্রতিবাদ করব। কোন বিএনপি, জামাত শিবির, আওয়ামী লীগ কোন দল আসার এখানে দরকার নেই। আমরা আমরা ছাত্র, আমরা আমাদের নিজের অধিকার নিজেরাই আদায় করে নেব। এই জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, তারুণ্যের হাতিয়ার, ছেষট্টির হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার, মেধা না কোটা, মেধায় মেধায় লড়াই হোক, কোটা প্রথা বাতিল হোক, বায়ান্নর হাতিয়ার, অ্যাকশন টু অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই, মায়ের কোল খালি কেন? ঢাকাতে রক্ত কেন? বরিশালের রক্ত কেন? তরুণ সমাজের রক্ত কেন? ছেষট্টির হাতিয়ার, সারা বাংলা খবর দে, কোটা প্রথা খবর দে, Action to action, direct action. আমরা নই রাজাকার, আমরা চাই অধিকার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই, আমরা নই রাজাকার, আমরা চাই অধিকার। চুয়ান্নর হাতিয়ার, ছাত্র সমাজের হাতিয়ার। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, তরুণ সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। মেধা না কোটা, মেধা মেধা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই। খুলনাতে রক্ত কেন? কুমিল্লাতে রক্ত কেন? রংপুরে রক্ত কেন? ঢাকাতে রক্ত কেন? আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা সবাই আমাদের এই আন্দোলনের এইখানে আসো। যারা টোলের ওইখানে অবস্থান করছো তারা সবাই এইখানে আসো। আর আমরা একটু সার্কেল হয়ে দাঁড়াই, এই একটু সার্কেল হয়ে দাঁড়াই, এই সাইডটা একটু সার্কেল হয়ে দাঁড়াই, এই সাইডটা গ্যাপ করে দিদুল, এই সাইডটা কি করে দাঁড়া। আব্দুল্লাহ ভাই, এই সাইডটা দাঁড়াও ভাই, সাইমন। এই জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, তরুণ সমাজ জেগেছে। Action to action, direct action. আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই। ঢাকাতে রক্ত কেন? বরিশালে রক্ত কেন? কুমিল্লাতে রক্ত কেন? রংপুরে রক্ত কেন? চট্টগ্রামে রক্ত কেন? আমরা নই রাজাকার, আমরা চাই অধিকার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। মেধা না কোটা, মেধা মেধা, মেধায় মেধায় লড়াই হোক, কোটা প্রথা বাতিল হোক। বাউান্নর হাতিয়ার, চুয়ান্নর হাতিয়ার, তরুণ সমাজের হাতিয়ার, বাষট্টির হাতিয়ার। Action to action, direct action. আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার মায়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই। দাবিতে রক্ত কেন? কুমিল্লায় রক্ত কেন? বরিশালে রক্ত কেন?